নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আপনাদের সামনে নিয়ে আসছে জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখে ধারদে নাতে রাত্রিরে দুভাই মিলে টান দি সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু কুদব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান্দি দি গঞ্জিকাতে আমরা তো এতেই খুশি বলো অধিক অধিককে চায় হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ্পাটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার্তাতে কি আমরা তো সামান্য লোক আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক ধন্যবাদ